আপনি কি এমন একটা মনিটর খুঁজছেন যেটা আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত রোটেট করা যায় এবং যেভাবে মন চায় আপনি সেভাবে আপনি রাখতে পারবেন এবং বাচ্চারা ভেঙে ফেলার কোনো হুমকি নেই। দেখেন, উঁচা করতে চাইলে উঁচা করতে পারবেন, ডাউন করতে চাইলে ডাউন করতে পারবেন। একটা নিচে চললে নিচে আসবে, উপরে গেলে উপরে আসবে। আবার যদি আপনি চান এটা অ্যাঙ্গেল করে শোয়া দিতে, এটা কিন্তু তাও আপনি স্মুথলি কিন্তু করতে পারবেন। মানে এই মনিটরটা হচ্ছে এটা ঘাড়তেরা মনিটর আপনি বলতে পারেন। 90 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত রোটেট করা যায় এবং হাই ফিচারে এটা আপও করা যায়। এমন একটা মনিটর নিয়ে আজকে কথা বলবো যেটা হচ্ছে খুবই চমৎকার একটি মনিটর। এটা কি শুধু 90 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত রোটেট হয় নাকি এটা স্পেশাল কিছু ফিচার রয়েছে? তো চলুন এটার মধ্যে কি কি স্পেক রয়েছে, আসলে কেন এই মনিটরটা বাজেটের মধ্যে সেরা মনিটর এবং কেন পিসি পাওয়ারের মনিটরটা আজকে আমরা চুজ করলাম, আলোচনা করা যাক। পিসি পাওয়ারের এই মনিটরে কিন্তু IPS প্যানেল রয়েছে এবং ফুল এইচডি একটি রিফ্রেশ রেটের ডিসপ্লে আপনি দেখতে পারবেন, যার রিফ্রেশ রেট হচ্ছে 100 হার্জের ডিসপ্লে। এবং এটা যদি ব্রাইটনেসের কথা বলি 300 নিটস, মানে এটা ডিসপ্লের ব্রাইটনেসটা আদার যে ব্র্যান্ডের মনিটরগুলো আছে তার থেকে অনেকটা ব্রাইট দেখা যাবে। অ্যাজ ওয়েল আপনার একটা মনিটর ব্রাইটনেস হয় 250 নিটস, বাট এটা 300 নিটসের ডিসপ্লে, যার কারণে এটা ব্রাইটনেসটা অনেক বেশি গর্জিয়াস আপনারা দেখতে পারবেন। বাট এটা যদি ওলেড হইতো সেক্ষেত্রে এটা আরও বেশি গর্জিয়াস লাগতো, বাট যেটা এটা ওলেড না, এটা একটি বাজেট কিলার মনিটর, তো আসলে ওলেড আশা করাটা আসলে বোকামি। PC Power PCM22FRX এই মনিটরটা যে ফিচার অ্যাড করা, তারপর যেই রোটেশনগুলো, যেই ফ্যাসিলিটিসগুলো অ্যাড করা আছে, এটা আদার্স কোনো ব্র্যান্ডে কিন্তু আমি খুঁজে পাইনি। আসুস ব্র্যান্ডের মধ্যে দুই একটা মডেলের মধ্যে ছিল, বাট এগুলো রেগুলার মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, যার কারণে হচ্ছে যারা একটু হাইলি গ্রেডেড মনিটর ইউজ করতে চান, একটু উঁচু করে ইউজ করতে চান বা একটু রোটেট করে ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু পিসি পাওয়ার ছাড়া কোনো অপশন নাই। একটাই অপশন আছে পিসি পাওয়ার, যে রেসপন্স টাইমও খুবই হেলদি, মাত্র 5 মিলি সেকেন্ড রেসপন্স টাইম করবে আপনাকে। এবং এটা দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে গেমিং, তারপর অ্যানিমেশনের কাজ প্রত্যেকটি স্মুথলি করতে পারবেন, একদম ফুললি ক্লিয়ারলি এবং কোনো বাফারিং বা ল্যাগিং ছাড়া। 100 হার্জের মনিটর কিন্তু বেসিক্যালি গেমারদের জন্য বেস্ট একটি অপশন। ব্যাকডেটের যে মনিটরগুলো ছিল সেগুলো ছিল হচ্ছে আপনার 60 হার্জের ডিসপ্লে বা 75 হার্জের ডিসপ্লে, বাট পিসি পাওয়ারের এই মনিটরটা কিন্তু 100 হার্জের ডিসপ্লের সাথে ব্লু লাইট মুডটা অপশনটা রয়েছে, মানে চোখের ক্ষতিটা অনেকটাই কম করবে। এবং আরেকটি স্পেশাল ফিচার রয়েছে, এটা বিল্ট ইন একটা স্পিকার রয়েছে, 2 ওয়াট করে 4 ওয়াটের একটা বিল্ট ইন স্পিকার রয়েছে, যা আপনার এক্সপিরিয়েন্সকে আরও বেশি প্রিমিয়াম করে তুলবে। একটা বিল্ট ইন স্পিকার থাকলে অনেক বেশি অ্যাডভান্টেজ পাওয়া যায়, কারণ আপনার এক্সট্রা কোনো ক্যাবেলের স্পিকার বা ব্লুটুথ স্পিকার ইউজ করা লাগতেছে না, এটার সাথে বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, তো অনেকটা ঝামেলা মুক্ত আপনি বলতে পারেন যে এই মনিটরটা আসলে যেমন ফিচার অনেক আপডেট, তেমন হচ্ছে ফ্যাসিলিটিস অনেক বেশি। পিসি পাওয়ারের এই মনিটরে কিন্তু কিছু এক্সট্রা পোর্ট রয়েছে বা কিছু পোর্ট রয়েছে যেটা আপনার কাজের ক্ষেত্রে অনেক বেশি প্রযোজ্য হবে, যেমন HDMI port দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু একটি টাইপ সি পোর্টও দেওয়া আছে। সচরাচর 22 ইঞ্চি মনিটরে কিন্তু এই টাইপ সি পোর্টগুলো দেখা যায় না, বাট পিসি পাওয়ার একটা ফুললি প্যাকেজ, যেটা আপনাকে 13,500 টাকার মধ্যে একটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দিবে। মনিটরটা খুব বেশি আলট্রাস্লিম হওয়ার কারণে কিন্তু খুবই প্রফেশনাল একটা ভাইবস আপনাকে দিবে। মনিটরটা আসলে কমপ্লিট প্যাকেজ। আমি মনে করি যে 13,500 টাকার মধ্যে বর্তমান কারেন্ট সিচুয়েশন যদি আমি বিবেচনা করি, এই মনিটরটা one of the best monitor, আমি মানে রিকমেন্ড করার মতো একটি মনিটর আপনি বলতে পারেন। এবং এই মনিটরের প্রাইসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। এই মনিটরের প্রাইস হচ্ছে 13,500 টাকা। যারা পিসি বিল্ড করবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আমরা প্রোভাইড করব। বা আপনার পিসি পাওয়ার ছাড়া যদি আপনার বাজেট আরও কম হয়ে থাকে, 10,000 টাকার আশেপাশে হয়ে থাকে, এর মধ্যে আমাদের অনেকগুলো ব্র্যান্ডের মনিটর রয়েছে, যেমন দাহুয়া রয়েছে, হিকভিশন রয়েছে, তারপর লাভলাভ, আর অনেকগুলো ব্র্যান্ড কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। তো যদি আপনি একটু বাজেট ফ্রেন্ডলি ক্লোজ করে একটা হাই ফ্যাসিলিটিস এবং গেমিং মনিটর পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু পিসি পাওয়ার আপনার জন্য বেস্ট একটি অপশন। এটার সাথে কিন্তু একটা মানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যা আসলে আপনার খুব একটা দরকার পড়বে বলে মনে হয় না। বাট যারা একদমই বিগিনার আছেন, যেটা আসলে কীভাবে সেট আপ করবেন, পোর্টটা কোথায় দেওয়া আছে, এগুলো যারা একদম বিগিনার লেভেল আছে তাদের জন্য হয়তো এটা ফ্যাসিলিটিস দিবে বা সুযোগ সুবিধা দিবে। বাট যারা হচ্ছে পিসি অলরেডি ইউজ করছেন তাদের জন্য আসলে এই ইউজার ম্যানুয়াল আসলে কিছুই না। ইউজার ম্যানুয়াল জন্য মডেলটা দেওয়া আছে PCM22FRX। পিসি পাওয়ারের আরও কিছু মনিটর আছে যেগুলো বাজেট 10,000 11,000 টাকার মধ্যে, বাট এটা যেহেতু আপনার রোটেশন করা যায় এবং হচ্ছে আপনার বিল্ডিং স্পিকার দেওয়া আছে এবং বিল্ড কোয়ালিটি অনেক হ্যাভি, যদি বিল্ড কোয়ালিটিটা প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে করা, বাট অনেক হ্যাভি, প্লাস্টিক হলেও বিল্ড কোয়ালিটি অনেক বেশি স্ট্রং আপনি বলতে পারবেন, মানে ফিজিক্যাল যখন দেখবেন তখন বুঝতে পারবেন যেটা আসলে অনেক বেশি স্ট্রং একটি মনিটর। হাই বিল্ড কোয়ালিটি মনিটরের ক্ষেত্রে যদি স্ট্যান্ডার্ড হ্যাভি না হয়, সেক্ষেত্রে আসলে কিন্তু মনিটরটা ঝুঁকে পড়ার মানে ঝুলে পড়ার বা ঝুঁকে পড়ার একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে যেতে পারে। তো সেই কারণে এটা বিল্ডিংটা দেওয়া আছে অনেক স্ট্রং। তো যারা পিসি পাওয়ারের মনিটরটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনার যে কোনো ব্র্যান্ডের মনিটর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের সাথে বেস্ট প্রাইসের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি।
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফ্যান্ট রোড আসবেন। এলিফ্যান্ট রোডে এসেই মাল্টিপ্লানে প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214 215 TRUSTTECH COMPUTER NETWORKS এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
যে কোনো IT related প্রোডাক্টের তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা TRUSTTECH COMPUTER NETWORKS আপনাদের জন্য সহজ সমাধান হয়ে আসবো এবং আপনাদের IT experience অনেক বেশি আপডেটেবল হয়ে যাবে। আজকের মতো আমি ফাজল রাব্বি হোসেন বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।